হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো গ্যাসের চুলায় যে কালি উঠে সেটা আমরা কিভাবে সেই কালি ওঠার সমাধান করব। তো গ্যাসের চুলায় যদি কালি ওঠে তাহলে পাতিলের অবস্থা সেই বেহাল অবস্থা হয়ে যায়। সুতরাং আমরা কিভাবে নিজেরা ঘরে বসেই কোনো মেকার বা টেকনিশিয়ান ছাড়া সেই চুলা সমাধান করব। কেননা কালি উঠলে গ্যাসের চুলায় সব কিছু নষ্ট হয়ে যায়। সুতরাং আমরা দেখব কিভাবে আজকে চুলাটা কালি ওঠা বন্ধ করা যায়। এই কালি ওঠার জন্য আমাদের মূল সমস্যা হচ্ছে এই বার্নারটা। এই বার্নারে যদি দেখব কি করা যায়, তারপরও যতটুকু সম্ভব এই বার্নারটা ক্লিন করে দিলে খুলে আমরা এই জায়গায় একটা লক থাকে, লকটা করে এবং খুলে নিয়ে আসবো বার্নারটা। এই যে দেখেন, দেখেন এটার ভিতর প্রচুর ময়লা এবং কালি আছে, যে কারণে এটা আমরা ক্লিন করব। বার্নারটা ভালো করে ক্লিন করে এই যে দেখতেছেন ছিদ্রগুলো, এই ছিদ্রগুলোর ভিতরে ভাতের মাড় এবং অন্য কিছু পড়ার কারণে সবগুলো ব্লক হয়ে গেছিলো এবং ভাতের মাড় ভিতরে পুড়ে গিয়ে যখন ওটার সাথে গ্যাসের সংস্পর্শ আসতো তখন কালি হয়ে যেত, ওটা পুড়ে যাওয়ার কারণে এটা কালি হয়ে যেত। তো আমরা এটাকে সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নেব। এখানে ভিতরে পানি দিয়ে সুন্দর করে ব্রাশ দিয়ে আমরা ভালো করে ক্লিন করে তারপরে আমরা ইউজ করবো। দেখবো যে আর আমাদের কালি থাকবে না। তো শর্টকাট আপনারা যদি বাসায় বসে এই কাজটি করে নিতে পারেন তাহলে আর কোনো একটা মিস্ত্রির কোনো প্রয়োজন হলো না, আপনার বাসায় কোনো পাতিল হাঁড়ি পাতিল কোনো কিছু নষ্ট হলো না। সুতরাং এই ছোটো কাজটার জন্য মিস্ত্রি ডাকার প্রয়োজন হয় না, আমি যেটুকু মনে করি। এরকম ধরে সুন্দর করে বসিয়ে দেব, আমাদের কাজটা শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, দেখেন আমার চুলা সব ফিট করা হয়ে গেছে।